হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, তারপর পাবলিকে দেওয়া funny কমেন্টগুলো পড়ি।
Hello guys,
A few moments later.
Hello guys, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আম গাছে কত বড় বড় পেয়ারা ধরেছে। ও মাই গড, বড় পেয়ারা ধরেছে। Oh my God, what is this? এটা কিভাবে সম্ভব? এটা তো কাঠগোলাপ আম গাছে, এটা তো কাঠগোলাপ আম গাছে কাঠগোলাপ কি করে? ব্যাপারটা তো অনেক জঘন্যতম মারাত্মক নিশ্চয়ই।
কালো কালারের ব্রা আমার খুব পছন্দ।
बड़ा हरामी हो बेटा।
সেক্সি, খাওয়ার মতো জিনিস।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এত অল্প বয়সে আপনার তিনটা বিয়ে হয়ে গেল। পেয়ারাগুলো তোমার বাবাকে বলো, খেয়ে দিবে।
कौन है ये लोग?
তোমরা সব বন্ধ করে রাখ, চোখ খুলবা না। কি করবে ওরা? কেউ খায় না, that set. Cox's Bazar যাবা, সব খরচ আমি দেব।